কমান্ডো নামটি শুনলে আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসে একজন ওয়েল ট্রেন্ড এবং ওয়েল পার্সোনালিটির ব্যক্তি। এবং আপনারা সকলেই জানেন একজন কমান্ডো হতে হলে কতটা শক্ত ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। আর যদি কথা হয় বাংলাদেশের কমান্ডোদের, তাহলে বাংলাদেশের কমান্ডোদের সব থেকে ভয়ানক ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি পাকিস্তানের কমান্ডোদের পৃথিবীর সব থেকে কঠিন ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে এবং অন্যদিকে পাকিস্তানের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এই দুই দেশের মধ্যে কোন দেশের কমান্ডোদের সব থেকে কঠিন ট্রেনিং এর মধ্য দিয়ে যেতে হয়। তবে আপনাদের উদ্দেশ্যে বলে দিই, পাকিস্তানের কমান্ডোদের থেকে বাংলাদেশের কমান্ডোরা অনেক বুদ্ধিদীপ্ত এবং শক্তিশালী হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এবং পাকিস্তানের কমান্ডোদের কত ভয়ঙ্কর এবং কঠোর ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। বন্ধুরা, জাতিসংঘের রেকর্ড ঘাটলে আমরা দেখতে পাই পাকিস্তান এবং ভারতের সৈনিকদের থেকে বাংলাদেশের সৈনিকরা অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশের সৈনিকরা সব থেকে বেশি শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে। তো যাই হোক, সবার প্রথমে দেখে আসি বাংলাদেশের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, বাংলাদেশের আর্মিদের গ্যাগিং ট্রেনিং দেওয়া হয়ে থাকে। আসলে এই ট্রেনিংটি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। বাংলাদেশের আর্মিদের যত ট্রেনিং রয়েছে তার মধ্যে সব থেকে কঠিন ট্রেনিং হচ্ছে এই গ্যাগিং ট্রেনিং। আর এই ট্রেনিং এ এত কষ্ট দেওয়া হয় তার কারণ হচ্ছে যদি কখনো শত্রুর হাতে ধরা পড়ে যায় তাহলে শত্রুরা হাজার কষ্ট দেওয়ার পরেও যাতে ওই কমান্ডো তার মুখ দিয়ে তার নাম, তার ইউনিটের নাম এবং মিশনের উদ্দেশ্য না বলে, মানে শত্রুর হাতে ধরা পড়লে কোনো অবস্থাতে যেন নিজের পরিচয় না দেয়, তার কারণে এত কষ্ট দেওয়া হয়ে থাকে। গ্যাগিং ট্রেনিং এ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একজন আর্মিকে গোটা শরীর বেঁধে টানা হচ্ছে। তবে অনেক সময় এই ধরনের ট্রেনিং এর ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেকজন আপলোড দিয়ে থাকে এবং বলে যে বাংলাদেশ আর্মিরা কিভাবে অত্যাচার করছে। আসলে বন্ধুরা, এটি অপপ্রচার চালানো হয়। এগুলো দেখার কারণে যারা সেনাবাহিনীতে যোগদান দিতে ইচ্ছুক তারা নিরাশ হয়ে যায়। বন্ধুরা, এরকম কার্যক্রম কোনো জাতির জন্যই কল্যাণ বয়ে আনবে না। এরপর বাংলাদেশের আর্মিদের প্যারাকমান্ডো ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এই প্যারাকমান্ডো ট্রেনিং সব থেকে উন্নত মানের একটি ট্রেনিং হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি কঠোর ট্রেনিং এর নাম হচ্ছে প্যারাকমান্ডো ট্রেনিং। বুকে সাহস এবং গায়ে জোর না থাকলে এই প্যারাকমান্ডো ট্রেনিং কখনোই করা সম্ভব নয়। সন্ত্রাসী হামলা মোকাবেলায়, প্লেন হাইজ্যাক এবং দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার জন্য এই প্যারাকমান্ডো ইউনিট নিয়োজিত থাকে। এই প্যারাকমান্ডো ট্রেনিং এতটাই বিপজ্জনক যে এই ট্রেনিং চলাকালীন অনেক সৈনিক মারা পর্যন্ত যায়। এই প্যারাকমান্ডোদের ট্রেনিং 3 থেকে 6 মাস হয়ে থাকে। আর এই প্যারাকমান্ডো ট্রেনিং এ 100 ভাগের মধ্যে 30 ভাগ সৈনিক উত্তীর্ণ হতে পারে। এই প্যারাকমান্ডো ট্রেনিং এর শুরুতেই সৈনিকদের 30 কেজি ভারী ওজন নিয়ে 50 থেকে 70 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এরপর সৈনিকদের ট্রেনিং দেওয়া হয় গ্রেনেড, বন্দুক এবং যাবতীয় হাতিয়ার কিভাবে চালাতে হবে। এছাড়া সৈনিকদের অনেক বাজে বাজে খাবার অভ্যাস তৈরি করা হয়। এইসব বাজে খাবার খাওয়ার অভ্যাস করা হয় তার কারণ হচ্ছে প্রতিকূল পরিবেশে যাতে কমান্ডোরা যে কোনো কিছু খেয়ে টিকে থাকতে পারে। আর এই ট্রেনিং এর সব থেকে ভয়ঙ্কর মুহূর্ত হচ্ছে মাঝ আকাশে চলন্ত বিমান থেকে ঝাঁপ দেওয়া। এই ট্রেনিংটি করার জন্য অনেক সাহসের প্রয়োজন হয়। তবে অনেক সৈনিক রয়েছে যারা ভয় পেয়ে প্যারাশুট খুলতে না পেরে মৃত্যুবরণও করেছে।
এই ট্রেনিংটি করার সময় সৈনিকরা মৃত্যুকে অনেক কাছ থেকে দেখে আসে। এরপর এইসব আর্মিদের ভোলাটেজ ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এই ট্রেনিংয়ে আর্মিদের কাদার মধ্যে পুরোপুরি শুয়ে দেওয়া হয়। তাছাড়া এই ট্রেনিংয়ে আর্মিদের কাদার মধ্যে ডিগবাজি দিয়ে সামনের দিকে এগোতে হয়। মূলত কাদার মধ্যে টিকে থেকে যুদ্ধ চালিয়ে যাবার জন্য এই ধরনের ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তবে এই ট্রেনিংটি করার সময় অনেক সৈনিক কাদামাটি খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই নোংরা কাদার মধ্যে ট্রেনিং করা কতটা কষ্টকর তা হয়তো আমরা ঘরে বসে বুঝতে পারবো না। তো এইসব সৈনিকদের জন্য ভিডিওতে একটা লাইক তো দেওয়াই যায়। এরপর বাংলাদেশের সৈনিকদের ওয়াটার ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এই ওয়াটার ট্রেনিং অনেক ভয়ঙ্কর একটি ট্রেনিং হয়ে থাকে। এই ট্রেনিং এ একজন সৈনিককে হাত পা বেঁধে পানির মধ্যে ফেলে দেওয়া হয় এবং এই হাত পা বাঁধা অবস্থায় একজন সৈনিককে 30 থেকে 40 মিনিট পানির ভেতরে টিকে থাকতে হয়। অনেকে এই ট্রেনিংকে দেখে সহজ বলে মনে করতে পারে, কিন্তু বন্ধুরা আপনারাই দেখুন একজন সৈনিকের হাত পা বাঁধা অবস্থায় পানিতে কি অবস্থা হয়। রীতিমতো এমনও সৈনিক রয়েছে যারা তাদের প্রাণের জন্য ভিক্ষা চায়। এছাড়াও বাংলাদেশের সৈনিকদের কমান্ডো হওয়ার জন্য জগিং ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এই ট্রেনিং এ সৈনিকদের গায়ে অনেক লতা পাতা বেঁধে দেওয়া হয় এবং সৈনিকদের 1000 বার লেফট রাইট করানো হয়। আর এতবার লেফট রাইট করার কারণে সৈনিকদের পুরো গা ব্যথা হয়ে যায় এবং এই ট্রেনিং এর কারণে সৈনিকদের শরীরের বিভিন্ন জায়গায় লতাপাতা ঢুকে যায়। এছাড়াও বাংলাদেশের সৈনিকদের একজন কমান্ডো হওয়ার জন্য অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তো চলুন এবার অন্যদিকে দেখে আসি পাকিস্তানি কমান্ডোদের কেমন ট্রেনিং দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, পাকিস্তানি আর্মিদের মেন্টালি এবং ফিজিক্যালি অনেক শক্তভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। পাকিস্তানের কমান্ডোদের এক পর্যায়ে কোবরার রক্ত খাওয়ানো হয়। বন্ধুরা, তাদের কোবরার রক্ত খাওয়ানো হয় তার কারণ হচ্ছে তারা মনে করে এই কোবরা সাপের রক্ততে অনেক নিউট্রোলিন থাকে, যাতে করে বিভিন্ন প্রতিকূল পরিবেশে পাকিস্তানি কমান্ডোরা টিকে থাকতে পারে। এই কোবরার রক্ত ছাড়াও বিভিন্ন বিচ্ছু এবং পোকামাকড় খেতে হয় পাকিস্তানি কমান্ডোদের। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই বিচ্ছু এবং পোকামাকড় খাওয়া কতটা সাহসের ব্যাপার। এর পাশাপাশি পাকিস্তানি আর্মিদের ওয়াটার ট্রেনিংও দেওয়া হয়ে থাকে। তবে তাদের ওয়াটার ট্রেনিং একটু আলাদা হয়ে থাকে। তাদের হাত পা বেঁধে পানির মধ্যে ফেলে দেওয়া হয়। এরপর তাদের একটি কাজ দেওয়া হয় যে পানির নিচে কোনো একটি বস্তু থাকবে আর সেই সৈনিককে ওই বস্তুটি মুখ দিয়ে তুলে আনতে হবে। বন্ধুরা, হাত পা বাঁধা অবস্থায় তারা এই বস্তুকে পানির নিচ থেকে তুলে আনতে সক্ষম হয়। তবে কিছু কিছু সৈনিক রয়েছে যারা এই ট্রেনিং অবস্থায় মারা যায়। এই ট্রেনিংটি করার সময় যদি আপনার হাত পায়ের বাঁধন খুলে যায় তাহলে আবার আপনাকে এই ট্রেনিংটি করতে হবে। এছাড়া পাকিস্তানের কমান্ডোদের কমান্ডো ট্রেনিং দেওয়ার জন্য স্পেশাল ক্যাম্পে পাঠানো হয়ে থাকে। আর সেই স্পেশাল ক্যাম্পে সৈনিকদের অনেক ফিজিক্যাল স্ট্রেস নিতে হয়, তাদেরকে অনেক দূরের পথ পাড়ি দিতে হয় অনেক ভারী ভারী জিনিস নিয়ে। এরপর সৈনিকদের 100 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে হয়। আর তারা শুধুমাত্র খালি হাতেই এই 100 কিলোমিটার পর্যন্ত দৌড়ায় না, তাদের হাতে অনেক ভারী ভারী অস্ত্র এবং জিনিসপত্র থাকে। এই 100 কিলোমিটার পথ পাড়ি দিতে তাদের সময় লাগে 16 থেকে 17 ঘন্টা। এরপর শুরু হয় সৈনিকদের রাত জাগার ট্রেনিং। সৈনিকদের 15 দিন রাত জেগে থাকতে হয় এবং তারা দিনে একটু একটু ঘুমাতে পারে। আর 15 রাত না ঘুমিয়ে থাকার পর তাদেরকে আরও একটি ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তাদের বন্ধুদের এক জায়গা থেকে অন্য জায়গায় ঘাড়ে করে নিয়ে যেতে হবে। আসলে প্যারা কমান্ডোরা মনে করে যে কোনো পরিস্থিতিতেই তারা শত্রুদের হাতে তাদের সাথীদের তুলে দেবে না, আর কোনো পরিস্থিতিতেই তারা তাদের সাথীদের শত্রুদের এলাকায় ফেলে আসবে না। এই ট্রেনিংটি শেষ হওয়ার পর তাদের শুরু হয় 1 কিলোমিটার দূরের পথ পাড়ি দেওয়া। তবে এই 1 কিলোমিটার দূরের পথ তাদেরকে শুয়ে শুয়ে পাড়ি দিতে হয় এবং তাদের ঘাড়ে থাকে অনেক ভারী ভারী ব্যাগ এবং তাদের হাতে ভারী ভারী রাইফেল থাকে। এই ট্রেনিংটি শেষ হলে কমান্ডোদের বড় বড় ট্রাকের চাকা এবং গাছের গুঁড়ি দেওয়া হয়। এগুলো তাদের একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত নিয়ে যেতে হবে। বন্ধুরা, এইসব ট্রেনিং চলাকালীন পাকিস্তানি কমান্ডোদের কোনো খাবার দেওয়া হয় না, যার কারণে তারা অনেক দুর্বল হয়ে পড়ে। আর এই ট্রেনিংটি শেষ হওয়ার পর তাদের গ্লাসে করে এক ধরনের লিকুইড খেতে দেওয়া হয় এবং এই লিকুইডগুলো দেখে মনে হয় এগুলো যেন ড্রেনের পানি। আসলে এটি একটি স্পেশাল তরল পানি, যেটি খাওয়ার পর সৈনিকরা আবার শক্তি ফিরে পায়। তবে সৈনিকদের বলা হয় না যে এটি স্পেশাল তরল পানি, সৈনিকদের বলা হয় যে এটি ড্রেনের পানি। এখানেই তাদের ফিজিক্যাল ট্রেনিং শেষ হয়। এরপর তাদেরকে পাঠানো হয় মেন্টাল ট্রেনিং এ। এরপর এই কমান্ডোদের একটি রুমে বসিয়ে চারিদিক থেকে তাদের গায়ে লাইট মারা হয়। লাইট মারার পাশাপাশি তাদের আশেপাশে চিৎকার করা হয় এবং এত কিছুর মাঝখানে তাদেরকে অনেক প্রশ্ন দেওয়া হয়। তাদের কাজ হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখা। এরপর তাদের মেডিকেল চেক আপ হয়ে থাকে। মেডিকেল চেক আপের পর যারা যারা টিকে যায় তাদেরকে পাকিস্তানি কমান্ডো হিসেবে তৈরি করা হয়। বন্ধুরা, দেখতে পেলেন পাকিস্তানি কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। পাকিস্তানি কমান্ডোদের যেভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে ঠিক একইভাবে বাংলাদেশের কমান্ডোদের ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তবে এখানে কোন কমান্ডোদের ট্রেনিং সব থেকে কঠিন তা আপনারা কমেন্ট বক্সে জানান। আর যারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।